স্ক্রিনে যে ভিডিওটি দেখলেন, এই ভিডিওটি একটি মায়ের আহাজারি এবং তার চোখের পানি। দীর্ঘ 14 দিন পর তার কলিজার টুকরা সন্তান মুরগির ফার্ম থেকে একটি লাশ হয়ে ফিরে আসলেন তার বাড়িতে। যদিও বলতেন পুরাপুরি একটি লাশ, আসলেই দুঃখজনক হলেও ঘটনাটি সত্য। রাউজান নামে একটি উপজাতিদের ভেতরে, অর্থাৎ কিছু নরপশু মানুষ নামে জানোয়ার, তারা একজন বন্ধুকে কয়েকজন বন্ধু মিলে অপহরণ করে এবং তার পিতার কাছে 15 লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে। এই দাবির টাকা এক পর্যায়ে যখন পিতার সাথে এই দুশ্চক্রকারী অর্থাৎ এই সন্ত্রাসী বাহিনীর সাথে যখন ফোনে আলাপ হয় যে তারা 15 লক্ষ টাকা দাবি করে, হৃদয়ের বাবা ডাক দিয়ে বলতেছেন, আমি তো গরিব মানুষ, আমার কাছে অত টাকা নাই, আমি 2 লক্ষ টাকা দেব। এই টাকাটাই তাদের সাথে চুক্তি সাব্যস্ত হওয়ার পর 2 লক্ষ টাকা এই নরপশুর দলেরা হৃদয়ের বাবার থেকে নিয়ে নেয়। নেওয়ার পর হৃদয়কে আর তারা জীবিত ফেরত দেয় না। মানুষ কতটা নির্মম হলে এইরকম একটি জঘন্যতম কাজ করতে পারে। আসলেই আজকে মানুষ মানুষের কাতারে আছে ঠিকই, কিন্তু মানুষের মনুষ্যত্বটা হয়ে গেছে জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। হৃদয়কে খুন করে তার দেহর প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ বিভিন্ন জায়গায় ছিটে ফেলে দিয়েছে যাতে তাকে চিহ্নিত করা না যায়। এবং হৃদয়ের যেই শরীরের গোস্ত ছিল, গোস্ত মনে হয় তারা তাদের আক্রোশ মিটাইয়া মানুষরূপী জানোয়ার এরা খেয়ে ফেলেছে, নাউজুবিল্লাহ। কারণ 14 দিন পর তার লাশ যখন উদ্ধার করা হয়, তিসাবের স্ক্রিনে দেখতেছেন, এই লাশটা উদ্ধারের ভেতর দিয়ে মানুষের আহাজারি এবং মানুষের যে কষ্ট এবং মানুষের চেতনা এবং মানুষ যেভাবে মানে তাদের আবেগ আপ্লুত হয়ে তারা দুঃখ প্রকাশ করেছে, এটা আপনি আমি আমাদের জ্ঞানে আমরা আনতে পারবো না। কারণ মানুষ শুধু ওই শিশুটির কথা, ওই যুবক ভাইটির কথা মনে করতেছে আর দু চোখের পানি অঝোর নয়নে ছেড়ে দিয়েছে যে আজকে হৃদয় দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। কারণ একটা টকটকে যুবক ছেলেকে নির্মমভাবে এই বন্ধুরা তাকে দুনিয়া থেকে বিদায় করলো। এটা মানুষ হয়ে কিভাবে করতে পারলো? আসলেই এটা মানুষের যখন নৈতিক বোধটা নষ্ট হয়ে যায়, মানুষের ভেতর থেকে যখন আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা এবং আল্লাহ এবং আল্লাহ রাসূলের গুণ কীর্তন যখন মানুষের কাছ থেকে চলে যাবে, তখন মানুষেরা এরকম ভাবে কাফির বেঈমানের মতো আচরণ করবে মানুষের সাথে, নাউজুবিল্লাহ। আপনারা স্ক্রিনে যে ভিডিওটি লক্ষ্য করে দেখতেছেন, এরা বন্ধু ছিল, একসময় বন্ধুদের সাথে থাকতো, খেলাধুলা করতো, সেলফি উঠাইতো, মুরগির ফার্মে কাজ করতো এবং অল্প একটু সামান্য কথার কারণে, যে কথাকে কেন্দ্রিক করে তারা আজকে এই ধরনের একটি অসামাজিক কাজ করলো এবং একটি খারাপ কাজের সাথে তারা লিপ্ত হয়ে গেল। এমন কি অন্যায় করছিল হৃদয় যে তার সাথে এমন আচরণ করলো, তাকে দুনিয়ার থেকে বিদায় করে দিল, নাউজুবিল্লাহ। আর যেই নরপশুরা তার সাথে যেই আচরণ করেছে তাদের কি বিচার বাংলার জমিনে হয়েছে, নজিরবিহীন বিচার হয়েছে। এই বিষয়ে আমি পরবর্তী একটা ভিডিও আনতেছি, অবশ্যই সেই ভিডিওতে আলোচনা করব তাদের শাস্তি কি নির্ধারণ করলো বাংলার জনগণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।